আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। অ্যাকাউন্টিং ফ্যামিলির হিসাব বিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান প্রথম পত্রের তৃতীয় অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী। এই ব্যাংক সমন্বয় বিবরণী আমরা যারা একাদশ দ্বাদশ শ্রেণীতে আছি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ তাদের এখান থেকে প্রতি বছর অর্থাৎ প্রতিটি পরীক্ষায় এখান থেকে একটি সৃজনশীল প্রশ্ন থাকে। তো এই সৃজনশীল প্রশ্নটি সমাধান করা খুবই সহজ যদি আমরা এই ব্যাংক সমন্বয় বিবরণীর কিছু বেসিক ধারণা আমাদের ভিতরে রাখতে পারি। আর এই বিষয়গুলো যদি আপনারা খুব সহজে ধরতে পারেন, অর্থাৎ কিভাবে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে হয়, কোন বিষয়গুলো জানলে আমরা ব্যাংক সমন্বয় বিবরণীটি প্রস্তুত করতে পারবো, তা যদি আপনাদের মাথায় রাখতে পারেন তাহলে আপনারা খুব সহজেই এখান থেকে দশ নাম্বার উঠাতে পারবেন। আর সবচেয়ে কম সময় যাবে আমাদের এই অঙ্কটি সমাধান করতে, কারণ ব্যাংক সমন্বয় বিবরণী খুবই মজাদার একটি অধ্যায় যদি আমরা এর বিষয়টি ভালোভাবে ধরতে পারি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি প্রথম পর্বে আপনাদের সামনে এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেগুলো জানলে আপনারা খুব সহজে ব্যাংক সমন্বয় বিবরণীর অঙ্কটি সমাধান করতে পারবেন। তো আমি আপনাদেরকে ওই বিষয়গুলো একটু বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে খুব সহজে আপনারা ব্যাংক সমন্বয় বিবরণী কীভাবে প্রস্তুত করতে হয় তার ধারণা পেয়ে যাবেন। তো আমি আপনাদের জন্য এখানে কিছু বিষয় লিখে রাখছি, এগুলো একটু ভালোভাবে আপনারা বোঝার চেষ্টা করবেন, কারণ এগুলো বুঝলে আপনারা খুব সহজে ব্যাংক সমন্বয় বিবরণীটি কি করতে পারবেন, প্রস্তুত করতে পারবেন। আর আমি আপনাদেরকে এগুলো বোঝানোর পরে কিভাবে ব্যাংক সমন্বয় বিবরণীর ছকটি প্রস্তুত করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এখন আসেন আমরা ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করি কিভাবে, অর্থাৎ কারাই বা ব্যাংক সমন্বয় বিবরণীটি প্রস্তুত করে। ভালো করে মনে রাখেন, ব্যাংক সমন্বয় বিবরণী যিনি প্রস্তুত করে তিনি হচ্ছে আমানতকারী। মনে রাখবেন, আমানতকারীকে আমানতকারী বলতে বোঝানো হচ্ছে যে ব্যক্তি বা প্রতিষ্ঠান ব্যাংকের নিকট হিসাব খুলবে তারাই হচ্ছে আমানতকারী। ধরে নেন আপনি হচ্ছেন আমানতকারী, মানে আপনি ব্যাংকে একটি হিসাব খুলছেন, তার মানে যে ব্যক্তি ব্যাংকে হিসাব খুলবে ওই ব্যক্তি হচ্ছে কি আমাদের আমানতকারী। তো দেখেন, ব্যাংক সমন্বয় বিবরণী যখন আমরা প্রস্তুত করতে যাব তখন আমাদেরকে দুইটি বই সম্পর্কে জানতে হবে। কোন দুইটি বই সম্পর্কে আমাদেরকে জানতে হবে তা আমি আপনাদের জন্য এখানে লিখে রাখছি। দেখেন, আমরা এখানে প্রথম লিখছি নগদান বই, এরপরে আমরা লিখছি পাস বই অথবা ব্যাংক বই। পাস বই যে কথা, ব্যাংক বই একই কথা। নগদান বই এটি প্রস্তুত করে কে? এটি প্রস্তুত করে সাধারণত আমাদের আমানতকারী, অর্থাৎ আমি প্রস্তুত করি। যে ব্যক্তি বা প্রতিষ্ঠান ব্যাংকের নিকট হিসাব খুলবে তিনি যে বইটি প্রস্তুত করে বাসায় বসে বা প্রতিষ্ঠানে বসে, তিনি হচ্ছে কে? আমানতকারী। আর আমানতকারী কি প্রস্তুত করে? নগদান বইটি প্রস্তুত করে। এরপরে দেখেন পাস বই অথবা ব্যাংক বই। এই পাস বই অথবা ব্যাংক বই যিনি প্রস্তুত করে তা হচ্ছে ব্যাংক প্রস্তুত করে, অর্থাৎ আমরা যে ব্যাংকের নিকট হিসাবটি খুলছি ওই ব্যাংকে কি করে এই পাস বই অথবা ব্যাংক বইটি কি করে প্রস্তুত করে থাকে।
এখন আসেন আমরা ব্যাংক সমন্বয় বিবরণীটা কেন প্রস্তুত করি। আমরা তো এখন বুঝছি যে আমানতকারী যেটি প্রস্তুত করে তা হচ্ছে নগদান বই, আর ব্যাংক যেটি প্রস্তুত করে তা হচ্ছে পাসবই অথবা ব্যাংক বই। এখন আমরা কেন এখানে ব্যাংক সমন্বয় বিবরণী এটি প্রস্তুত করে থাকি, তো সেজন্য আপনাদেরকে এখানে আমি একটি নোটের মাধ্যমে অর্থাৎ একটি বিষয়ের উদাহরণের সাহায্যে ব্যাপারটি বুঝিয়ে দিচ্ছি। এখানে একটু খেয়াল করেন, ধরেন এটি হচ্ছে আমাদের নগদান বই, তারপরে এটি হচ্ছে আমাদের ব্যাংক বই। দেখেন ব্যবসায়ী প্রতিষ্ঠানের যখন আপনি ব্যাংকের নিকট একটি হিসাব খুলছেন তখন আপনার দেখেন আপনার ব্যাংকে জমার পরিমাণ ছিল পঞ্চাশ হাজার টাকা, আপনার নগদান বই অনুযায়ী সেম কত ছিল, পঞ্চাশ হাজার টাকা ছিল। যখন আপনি ব্যাংকের নিকট কি খুলছেন, হিসাব খুলছেন, হিসাব খোলার শুরুর দিনে আপনার ব্যবসায় অর্থাৎ আপনার নগদান বই কত ছিল, পঞ্চাশ হাজার টাকা ছিল, এবং আপনার ব্যাংকের বই কত ছিল, পঞ্চাশ হাজার টাকা ছিল। অর্থাৎ আপনি যখনই হিসাব খুলবেন তখন ব্যাংকে যে টাকা জমা দিবেন ঠিক সেম আপনি কি করবেন, বাসায় বসে যে নগদান বইটি প্রস্তুত করতেছেন সেখানে আপনি কি করবেন, পঞ্চাশ হাজার টাকা লিখে রাখবেন। কিছুদিন পরে যদি দেখেন ব্যাংক আপনাকে সুদ দেয়, অর্থাৎ ব্যাংক সুদ মঞ্জুর করে, যদি আমাদের টাকা ব্যাংকে থাকে ব্যাংক অবশ্যই আমাকে একটা সুদ দিবে। এই সুদের জন্য ধরেন ব্যাংক আপনাকে কিছুদিন পরে পাঁচ হাজার টাকা সুদ দিয়েছে, তাহলে পাঁচ হাজার টাকা সুদ দেওয়ার পরে ব্যাংক কি করছে, আপনার যে ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা জমা আছে তার সাথে তারা কি করছে, পাঁচ হাজার টাকা যোগ করে ফেলছে। যোগ করার পরে দেখেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে এখন কত আছে, পঞ্চান্ন হাজার টাকা আছে। কিন্তু আপনি আমানতকারী বা আপনি যে নগদান বইটি প্রস্তুত করতেছেন, আপনি বাসায় বসে কি দেখতেছেন এখানে কি আপনার পাঁচ হাজার টাকা এখন কি যোগ হয়েছে, আপনার নগদান বইয়ে এখনো পাঁচ হাজার টাকা কি হয় নাই, যোগ হয় নাই। তার মানে এখন আপনাকে কি করতে হবে, এই পাঁচ হাজার টাকা নগদান বইয়ের সাথে যোগ করতে হবে। আর যদি যোগ না করেন তাহলে আপনার ভিতরে আর ব্যাংকের ভিতরে একটি সমস্যা দেখা দেয়, যাকে আমরা বলে থাকি কি গরমিল হয়। এই গরমিলটাই সাধারণত আমরা কি করে থাকি, এই ব্যাংক সমন্বয় বিবরণীর মাধ্যমে কি করে থাকি, মিল করে থাকি। ভালো করে মনে রাখেন, সমন্বয় শব্দের অর্থ কি? সমন্বয় শব্দের অর্থ হচ্ছে মিলকরণ। সমন্বয় শব্দের অর্থ হচ্ছে কি মিলকরণ। অর্থাৎ ব্যাংকের মধ্যে এবং আমার মধ্যে যে সমস্যাটি দেখা দিবে এই সমস্যাটি আমরা সাধারণত সমাধান করি বা মিল করি এই ব্যাংক সমন্বয় বিবরণীর মাধ্যমে। সেজন্য আমরা আমানতকারী এবং ব্যাংকের ভিতরে একটা গরমিল হয়, এই গরমিলটা সাধারণত আমরা কি কিসের মাধ্যমে উদ্ঘাটন করি বা সমাধান করি, তা হচ্ছে আমরা ব্যাংক সমন্বয় বিবরণীর মাধ্যমে সমাধান করে থাকি। আশা করি আপনারা এতটুকু পর্যন্ত বুঝছেন। এখন আসেন, এই ব্যাংক সমন্বয় বিবরণী থেকে সাধারণত আমাদের দুই ধরনের প্রশ্ন হয়। কি কি? একটি হচ্ছে আমাদের একক জের পদ্ধতি, যাকে আমরা সনাতন পদ্ধতিও বলে থাকি। এরপরে আমাদের যেটি হয় তা হচ্ছে উভয় জের পদ্ধতি। এই উভয় জের পদ্ধতি আমরা পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব।
একক জের পদ্ধতি এবং সনাতন পদ্ধতি এটি খুবই সহজ যদি আমরা এই টেকনিকগুলো ভালোভাবে ধরতে পারি। তো দেখেন, একক জের পদ্ধতি এবং সনাতন পদ্ধতিতে কিভাবে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে হয় তার জন্য আপনাদেরকে অবশ্যই প্রশ্নের ভিতরে যে জিনিসগুলো আসে তা একটু ভালোভাবে জানতে হবে। তো দেখেন, আমি আপনাদের জন্য এখানে লিখে রাখছি যে বিষয়গুলো, তা হচ্ছে প্রশ্নে যেগুলো দেয়া থাকবে, অর্থাৎ যেগুলো দেয়া থাকলে আপনার প্রশ্নটি সমাধান করতে পারবো ব্যাংক সমন্বয় বিবরণীর, ওই বিষয়গুলো আমাদেরকে ভালোভাবে জানতে হবে। সাধারণত আমাদের এই ব্যাংক সমন্বয় বিবরণী চারটি বিষয় নিয়ে, চারটি জিনিস নিয়ে শুরু হয়, অর্থাৎ চারটি উদ্বৃত্ত নিয়ে শুরু হয়। কোন কোন উদ্বৃত্তগুলো নিয়ে শুরু হয় দেখেন, আমাদেরকে প্রশ্নের ভিতরে তারা বলবে প্রথমে তা হচ্ছে নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, এরপরে বলতে পারে ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার অতিরিক্ত, তারপরে আমাদেরকে বলতে পারে নগদান বই মোতাবেক ব্যাংক জমার অতিরিক্ত, এরপর আমাদেরকে বলতে পারে ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত। এই চারটা কথা নিয়ে আমাদের সাধারণত কি করা হয়, প্রশ্নটি দেওয়া থাকে। তো এই প্রশ্নটি দেওয়ার সময় আমরা কিভাবে অঙ্কটি সমাধান করতে পারবো, দেখেন এখানে আমি প্রথমে যে দুইটি কথা লিখে রাখছি আপনাদের জন্য তা হচ্ছে নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, এরপরে লিখছি নগদান বই মোতাবেক ব্যাংক জমার অতিরিক্ত। দেখেন এখানে প্রথম যে দুইটি কথা লিখছি আমরা, এই দুইটি কথা দ্বারা বোঝানো হচ্ছে ডেবিট জেরকে বোঝানো হয়, নগদান বইয়ের জমার উদ্বৃত্ত বলতে বোঝানো হচ্ছে নগদান বই ডেবিট জের প্রকাশ করে।
আর
সেজন্য আমরা কখনো যদি দেখি নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত আর ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার অতিরিক্ত, এই দুইটি কথা দ্বারা আমাদের প্রশ্নটি শুরু হয়, তাহলে আমরা এটিকে ধরে নিব এটি হচ্ছে আমাদের কি ডেবিট জের। কিভাবে ডেবিট জের হয় তা যখন আপনারা এমসিকিউ সমাধান করতে যাবেন বা এর বৈশিষ্ট্যগুলো কি কি জানবেন তখন আপনারা খুব সহজে এটি ধরতে পারবেন। তাহলে এই দুইটি কথাই শুধু আপনারা কি শুধু মনে রাখবেন, তাহলে আপনারা কি করতে পারবেন, অঙ্কটি সমাধান করতে পারবেন। যে নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার অতিরিক্ত, এই দুইটি কথা দেখলে আপনারা মনে করবেন এগুলো হচ্ছে ডেবিট জের। এখন আসেন ডেবিট জের আমরা বুঝছি, কিন্তু কিভাবে আমরা অঙ্কটি সমাধান করব। যদি ডেবিট জের হয়, অর্থাৎ এই দুইটি কথা দ্বারা যেহেতু আমাদের ডেবিট জের বোঝায়, আর এই ডেবিট জের যদি হয় তাহলে আমরা দেখেন কার মতো হব, আমি ব্যাংকের মতো হব। ভালো করে এই নোটটি মনে রাখবেন। যদি এই দুইটি কথা দেখেন আপনারা প্রশ্নের ভিতরে, এগুলো ডেবিট জের প্রকাশ করে, আর ডেবিট জের হলে আমরা কি হব, আমি ব্যাংকের মতো হব। এর মানে কি? এর মানে হচ্ছে ব্যাংক যদি আমার অ্যাকাউন্টে টাকার পরিমাণ যোগ করে তাহলে আমাকেও ব্যাংকের মতো হতে হবে, অর্থাৎ আমিও যোগ করব। আবার ব্যাংক যদি বিয়োগ করে তাহলে আমাকেও ব্যাংকের মতো হতে হবে, তাহলে আমি কি করে ফেলবো, বিয়োগ করে ফেলবো, অর্থাৎ আমি ব্যাংকের মতো হব, ব্যাংক যা করবে আমিও তা করব। এরপরে দুইটি কথা খেয়াল করেন, নগদান বই মোতাবেক ব্যাংক জমার অতিরিক্ত, এরপরে লিখছি আমরা ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত। দেখেন আমরা এখানে যে কথাগুলো লিখছি তা হচ্ছে সম্পূর্ণ আমাদের ডেবিট জেরের বিপরীত কথা। আমরা এখানে প্রথমে লিখছি নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, আর এখানে লিখছি নগদান বই মোতাবেক ব্যাংক জমার অতিরিক্ত। এরপর আমরা এখানে লিখছি ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, তারপর আমরা ডেবিট যেটা লিখছি নগদান বই মোতাবেক ব্যাংক জমার অতিরিক্ত, তার মানে দুইটি কথা আমাদের কি বিপরীত। তাহলে যখনই আপনারা দেখবেন নগদান বই মোতাবেক ব্যাংক জমার অতিরিক্ত, এটি আমাদের সবসময় ক্রেডিট জের প্রকাশ করবে। এরপর আমাদেরকে ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত যদি বলে তাহলে এগুলো আমাদের সবসময় কি করবে, ক্রেডিট জের প্রকাশ করবে। আর যদি ক্রেডিট জের প্রকাশ করে, অর্থাৎ এই দুইটি দিয়ে আমাদের অঙ্কটি শুরু হয়, তাহলে এটি যেহেতু আমাদের ক্রেডিট জের প্রকাশ করে তখন আমরা কার মতো হব? তখন কিন্তু আমরা ব্যাংকের মতো হব না, তখন আমরা ব্যাংক আমার মতো হবে। অর্থাৎ আমি যদি যোগ করি ব্যাংকও করবে যোগ, আমি যদি বিয়োগ করি ব্যাংকও করবে কি বিয়োগ, অর্থাৎ ব্যাংক কি হবে, ব্যাংক আমার মতো হবে। এই কথাগুলো আপনাদেরকে একটু ভালো করে মনে রাখতে হবে। যেমন এখানে খেয়াল করেন, এখানে আমরা পাঁচ হাজার টাকা কি করছি, পঞ্চাশ হাজার টাকার সাথে যোগ করছি, অর্থাৎ ব্যাংক যোগ করছে। এখন যদি আমাদেরকে প্রশ্নে এই দুইটি কথা দিয়ে শুরু করে তাহলে এগুলো ডেবিট জের প্রকাশ করে। আর ডেবিট জের মানে কি, আমি ব্যাংকের মতো হব। তার মানে ব্যাংক যেহেতু যোগ করছে, তার মানে এই পাঁচ হাজার টাকা আমাকে কি করতে হবে, ব্যাংকের সাথে যোগ করে ফেলতে হবে, কারণ আমি ব্যাংকের মতো হব। এখন খেয়াল করেন, যদি আমাদেরকে বলে ক্রেডিট জের, অর্থাৎ এই দুইটি বিষয় যদি নিয়ে আমাদের প্রশ্নটি শুরু হয় তাহলে ক্রেডিট জের প্রকাশ করবে। আর ক্রেডিট জের প্রকাশ করলে ব্যাংক আমার মতো হবে, ব্যাংক কার মতো হবে, আমার মতো হবে। এখন খেয়াল করেন, আমি যদি ওই সময়তে এই পাঁচ হাজার টাকা কি করে ফেলি, বিয়োগ করে ফেলি, তাহলে ব্যাংক কি করতে হবে, ব্যাংক আমার মতো হতে হবে, ব্যাংকেও এই পাঁচ হাজার টাকা কি করতে হবে, বিয়োগ করতে হবে। সেজন্য ব্যাংক তখন এই পাঁচ হাজার টাকা কি করে ফেলবে, বিয়োগ করে ফেলবে, কারণ আমি যেহেতু বিয়োগ করছি ব্যাংকও কি করবে, বিয়োগ করবে, ব্যাংক আমার মতো হবে। তো আশা করি এই বিষয়গুলো যদি ধরতে পারেন তাহলে খুব সহজে আপনারা ব্যাংক সমন্বয় বিবরণীর অঙ্কটি সমাধান করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে কিভাবে ব্যাংক সমন্বয় বিবরণীর ছকটি প্রস্তুত করতে হয় তা বুঝিয়ে দিব। তো এখন আমি আপনাদেরকে ব্যাংক সমন্বয় বিবরণীর ছকটি বুঝিয়ে দিব। তো দেখেন, আমি আপনাদের জন্য এখানে লিখে রাখছি, আমরা যখনই ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে যাব কিভাবে আমাদেরকে ঘরটি করতে হবে। আমরা প্রথমে এখানে যেটি লিখব তা হচ্ছে কোম্পানির নাম। উপরে আমরা অবশ্যই যে প্রশ্নের ভিতরে যে নাম দেওয়া থাকবে তা এখানে লিখে নিব। এরপর আমরা লিখব এখানে ব্যাংক সমন্বয় বিবরণী। তারপরে লিখব আমরা দুই হাজার তেইশ সালের, অর্থাৎ যে সালের অঙ্কটি দেওয়া থাকবে, যে মাসের জন্য দেওয়া থাকবে তার জন্য আমরা কি করব, প্রস্তুত করব। এখানে দেখেন আমরা লিখছি তিরিশ জুন তারিখে প্রস্তুতকৃত। তার মানে এখানে একটা জিনিস বোঝা যায়, আমরা ব্যাংক সমন্বয় বিবরণী এক মাসের জন্য কি করি, প্রস্তুত করে থাকি। আমি এখানে লিখে রাখছি ব্যাংক সমন্বয় বিবরণী এক মাসের জন্য প্রস্তুত করা হয়। এটা একটু ভালো করে মনে রাখবেন, এমসিকিউতে আসতে পারে। এরপরে দেখেন আমরা ঘর করব বিবরণ টাকা টাকা, এর জন্য আমরা একটি ঘর করে নেব। আমাদের প্রশ্নের ভিতরে যে জিনিসটি দেওয়া থাকবে, অর্থাৎ যে উদ্বৃত্ত দেওয়া থাকবে তা নিয়ে কি করবো, আমরা অঙ্কটি শুরু করব। আমাদের এখানে প্রথমে ধরেন একটি উদ্বৃত্ত দেওয়া আছে, তা হচ্ছে নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত। এটি দেওয়ার পর আমরা কি করছি, টাকাটাকে এখানে লিখে ফেলবো, অর্থাৎ যে উদ্বৃত্ত টাকা দেওয়া থাকবে তা ব্যাংক সমন্বয় বিবরণী করার সময় আমরা প্রথমে নিয়ে আসবো। নিয়ে আসার পর আমরা কি করবো, এখানে লিখে ফেলবো। এর সাথে আমরা কি করব, কোনো কি যে এন্ট্রিগুলো দেওয়া থাকবে কিছু এন্ট্রি আমাদের হবে এখানে যোগ, আবার কিছু এন্ট্রি হবে কি বিয়োগ। সেজন্য আমরা এখানে যোগ কথাটি লিখে নেব, এবার বিয়োগ কথাটি লিখে নেব।
তারপরে দেখেন আমাদের ধরে নেন এই এন্ট্রিগুলো আমাদের যোগের ঘরে যাবে, আমরা এই যোগের ঘরে যে টাকাগুলো আসবে তা যোগ করে আমরা কি করবো, এখানে নিয়ে আসবো। তারপর উদ্বৃত্তের টাকার সাথে এই টাকা যোগ করার পরে যে ফলাফল আসবে তা আমরা এখানে লিখে ফেলবো। এরপর আমরা কি করব, বিয়োগের ঘরে যে এন্ট্রিগুলো থাকবে তা আমরা এখানে লিখে ফেলবো। ফলাফল যতগুলো থাকবে, অনেকগুলো থাকতে পারে, একাধিক থাকতে পারে, সেগুলো আমরা এখানে যোগ করে নিয়ে আসবো। নিয়ে আসার পরে যে অ্যামাউন্টটা হবে তা আমরা সবসময় এ টাকা থেকে বিয়োগ করার পরে আমাদের যেটি আসবে তাই হচ্ছে কি উদ্বৃত্ত। এখন এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, আমরা উপরে লিখছি নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, কিন্তু এখানে লিখছি ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত। ভালো করে মনে রাখেন, প্রশ্নে যা দিয়ে শুরু করবেন আপনি তা শেষ করবেন বিপরীত জিনিস দিয়ে। তাহলে দেখেন নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, আপনি এখানে লিখবেন পাস বই অথবা ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, এই কথাটি এখানে লিখে নেবেন। অর্থাৎ উপরে যদি নগদান বই হয়, নিচে হবে কি ব্যাংক বই বা পাস বই হবে। তাহলে আপনারা খুব সহজে কি করতে পারবেন, ঘরটি প্রস্তুত করতে পারবেন। তো আশা করি আপনারা ব্যাংক সমন্বয় বিবরণী ছকটি বুঝছেন। যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর পুরো ভিডিওতে যে নোটগুলো আমি আপনাদের জন্য এখানে দিয়েছি তা আপনারা অবশ্যই খাতায় তুলে রাখবেন, তাহলে খুব সহজে আপনারা কি করতে পারবেন, ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে পারবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে একটি ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করে দেখিয়ে দিব। সকলেই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।